මැටේ ගියා නම් දුර නෑ.
Asia cup শুরু হতে আর খুব বেশি দিন বাকি নেই। তবে মাঠের লড়াইয়ের আগে শুরু হয়ে গেছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের কথার লড়াই। প্রতিযোগিতা শুরুর আগেই পাকিস্তানি পেসার হারিস রউফের হুঁশিয়ারি, ভারতকে দুবারই হারাবে পাকিস্তান। এশিয়া কাপের দল ঘোষণার পরপরই টুর্নামেন্টের ভেন্যু দুবাইয়ে চলে গেছে পাকিস্তান। ইতিমধ্যে সেখানে অনুশীলনও শুরু করে দিয়েছে তারা। নিজেদের মধ্যে প্রস্তুতি ম্যাচ খেলে এশিয়া কাপের জন্য তৈরি হচ্ছে পাকিস্তানের ক্রিকেটাররা। সেখানেই হারিস রউফের একটি ভিডিও ভাইরাল হয়েছে। পাকিস্তানের অনুশীলন দেখতে মাঠে হাজির হয়েছিল দেশটির কিছু সমর্থক। তাদের একজন হারিস রউফকে বলছিলেন, ভারতের সঙ্গে তো দুবার খেলা হবে। জবাবে হারিস রউফ বলেন, দুবারই হারাবো ইনশাল্লাহ। একথা শুনে পাকিস্তানের সমর্থকেরা চিৎকার দিয়ে ওঠেন। তবে এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর ভারতীয় সমর্থকরাও খোঁচা দিতে ছাড়েননি। তাদের কথা, প্রতিবারই প্রতিযোগিতার আগে পাকিস্তান এমনটাই করে, ম্যাচের সময় আর ভালো খেলতে পারে না, তখন অজুহাত খোঁজে। এবারও সেই ঘটনা হবে বলেই দাবি ভারতীয় সমর্থকদের। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনি কি বলতে চাইবেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে।